শুক্রবার গোটা দেশ জুড়ে ভক্তি ও নিষ্ঠার সহিত মহাসাড়ম্বরে উদযাপিত হল শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। রথযাত্রার পুণ্যতিথিতে খুঁটি পুজোর মাধ্যমে আগমনীর সূচনা হল Barrackpore-এর নোনা চন্দন পুকুরের মধ্য নোনা চন্দন পুকুর অধিবাসী বৃন্দের পুজো। বিগত কয়েক বছর ধরে Barrackpore অঞ্চলের অন্যতম সেরা পুজো হিসেবে সুনাম অর্জন করছে এই কমিটি। Barrackpore ছাড়া উত্তর চব্বিশ পরগনার যে কটি দর্শনীয় পুজো হয় তার মধ্যে এটি বেশ কয়েক বছর ধরেই স্থান করে নিয়েছে, যা এই বছর আরও আকর্ষণীয় হতে চলেছে। শুক্রবার খুঁটি পুজোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Barrackpore-এর পৌরপ্রধান উত্তম দাস, পৌরপিতা সত্যজিৎ আচার্য, জয়দীপ দাস সহ প্রমুখ ব্যক্তিরা।
বাংলার সবথেকে বড় উৎসব দুর্গা উৎসব। সেই উৎসবকে কেন্দ্র করে সারা বাংলার মানুষই, বিশেষ করে বাঙালি মানুষের একটা আলাদা উদ্দীপনা, আলাদা ভাবনা সবসময় একটা থাকে। তা আমাদের যে মধ্যনোনা যে দুর্গাপুজো এবারে একান্ন বছর পূর্তি, সেই একান্ন বছর পূর্তি উপলক্ষে প্রত্যেক বছরই একটা নতুনত্ব হয়। এবারে আমরা তিরুপতি মন্দিরের অনুকরণে আমরা প্যান্ডেলটা করছি। এখানে প্রচুর মানুষের সমাগম হয়। এখানে আমাদের কাউন্সিলর জয়দীপ দাস আছেন, সত্যজিৎ আছেন, আমাদের মধ্যনোনা সমস্ত অধিবাসীবৃন্দরা আছেন। তাই সকলকে এই পুজোর সাথে ঐক্যবদ্ধ, সংঘবদ্ধভাবে থাকার অনুরোধ জানাচ্ছি এবং সারা Barrackpore-বাসীর কাছে যেটা মায়ের কাছে আশীর্বাদ চাইব এবং দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা অভিনন্দন সকলকেই জানাচ্ছি।
Barrackpore থেকে তপন রায়, Barrackpore Times.